ভূপতিনগরে আরডিএক্স জিলেটিন স্টিক ব্যবহার হয়েছে শুভেন্দু। ভূপতিনগরে বোমা তৈরিতে ব্যবহার করা হয়েছে আরডিএক্স জিলেটিন স্টিক, দাবি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার নন্দীগ্রামে দলীয় সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু দাবি করেন, পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ডে আরডিএক্স এবং জিলেটিন স্টিক ব্যবহৃত হয়েছিল।
ও ফালতু, সব ড্রামাবাজি। ও হারবে জানে, ওই জন্য পালাচ্ছে ওখান থেকে।
শুভেন্দু দা, শুভেন্দু দা,
গো এবারে ওখানে বোমা তৈরি করা হচ্ছিল আরডিএক্স এবং জিলোটিন স্টিক দিয়ে। এইগুলো সাধারণত দেশদ্রোহীদের কাছে থাকে। নিশ্চিতভাবে যে ম্যাটেরিয়ালের এক্সপ্লোশন ওখানে হয়েছে, যাতে তিনজনের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, যেটা প্রমাণিত, এর বাইরেও কয়েকটা দেহ গায়েব করেছে, যার প্রমাণ এখনও কেউ পায়নি। তাই ওখানে যে জিলোটিন এবং আরডিএক্সের মশলা ব্যবহৃত হয়েছে, এটা সাধারণত যারা ইন্টারন্যাশনাল টেররিস্ট, যারা বিভিন্ন দেশকে অস্থির করতে চায়, তারাই ব্যবহার করে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.